দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার একটা ঘোষণা দিয়েছে। এটা নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে প্রতিনিয়ত, এবং এটা নিয়ে বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন রকম কথাবার্তা বলা হচ্ছে। অনেকেই বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে পদত্যাগ করলে রাজনৈতিক সংকটে পড়বে বাংলাদেশ। তবে ইউনূস সরকারকে প্রতিনিয়ত যেভাবে বিব্রত করা হচ্ছে, বিশেষ করে বিএনপি এছাড়া ছোট ছোট রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে কিন্তু প্রতিনিয়ত বিব্রত করছেন ইউনূস সরকারকে। এছাড়া সেনাবাহিনীও এটা নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আপনারা ইতিমধ্যে জানেন যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা বলছে। আসলে সেনাপ্রধান পদে থেকে তিনি নির্বাচন নিয়ে কথা বলার কতটুকু যৌক্তিকতা রাখেন এটা কিন্তু আপনারা সবাই জানেন। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বরাবরই বলে আসছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে, এবং এটা তিনি প্রথম থেকে এখন পর্যন্ত এই সেম কথাই অটল রয়েছেন। এটার কোনো পরিবর্তন কিন্তু তিনি করেননি। এরকম একটা স্পষ্ট বার্তা দেওয়ার পরও তারপরও রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন এত ভেদাভেদ, কেন এত মতপার্থক্য থাকবে, এটা আমার মুখ্য প্রশ্ন। তো যাই হোক, এটা নিয়ে এবার কথা বলেছেন বন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। তিনি আজকে একটি সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে কথাবার্তা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছে, তার একদিনও সময় ক্ষেপণ করবে না সরকার। তার মানে বোঝা যাচ্ছে যে ইউনূস সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন দিবেন। কিন্তু রোডম্যাপ চাচ্ছেন বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো। রোডম্যাপ আর কি, এখানে রোডম্যাপ তো উনি দিয়েই দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। তার মানে এর মধ্যেই আপনাদের প্রস্তুতি সবকিছু কার্যক্রম শেষ করার একটা প্রয়াস তিনি জানিয়েছেন। তো যাই হোক, রিজওয়ানা হাসান যে বক্তব্যটি আজকে দিয়েছেন, এই বক্তব্যটি কিন্তু মোটামুটি এখন রাজনৈতিক দলগুলো কতটা বিশ্বাস করে বা কতটা গ্রহণযোগ্যতা হিসেবে মেনে নেয়, এটাই এখন দেখার বিষয়। তবে আমার মনে হয় না যে ইউনূস সরকার দীর্ঘদিন প্রলম্বিত করবে ক্ষমতা। অনেকেই বলছেন যে এনসিপি পরিপূর্ণ না হওয়া পর্যন্ত ইউনূস সরকার ক্ষমতায় থাকবেন। আমার কাছে কিন্তু সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় না যে ইউনূস সরকার তার মান সম্মান শেষ করে তারপরে নির্বাচন দিবেন। আমি মনে করি ইউনূস সরকার সম্মান থাকতেই নির্বাচন দিবেন বলে আমার মনে হয়। তো এখন দেখা যাক আসলে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তবে যেভাবে অবস্থান ঘোলাটে তৈরি হচ্ছে প্রতিনিয়ত, সেভাবে আসলে ইউনূস সরকার কতদিন টিকে থাকতে পারে এটাও এখন দেখার বিষয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।